তো হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আমরা বরফের উপরে লবণ এবং চিনি দিয়ে দেখব কোন বরফটা আগে গলে। তো আমরা তার জন্য বরফ নিয়ে চলে এসেছি। দুটো টুকরো আমরা তুলে নেবো এখান থেকে এবং একটি টুকরোর উপরে লবণ দেবো এবং আরেকটি টুকরোর উপরে চিনি দেবো এবং দেখবো কোন বরফটা আগে গলে। তো তার জন্য আমরা লবণ চিনি নিয়ে চলে এসেছি। তো এবার আমরা বরফগুলো এখান থেকে তুলে ওর উপরে চিনি এবং লবণ দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে যারা যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথমে আমরা দুটো বরফ এখান থেকে তুলে নেব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা দুটো বরফ তুলে নিয়েছি। তো এই দুটো বরফের উপরে আমরা লবণ এবং চিনি দেবো। তো গাইস এবার আমরা চিনি দেবো, এটা চিনি। তো একটি বরফের এবার আমরা চিনি দেবো। তো এই বরফটার উপরে চিনি দিলাম গাইস, আর এই বরফটার উপরে আমরা এবার নুন লবণ দেবো, লবণ কালো কর। তো গাইস দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা দেখব কোন বরফটা আগে গলে। তো এটাই চিনি কম হয়ে গেছে, আমরা আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। এবার দেখা যাক কোনটা আগে, কোন বরফটি আগে গলে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এটা লবণ, এটা চিনি, আর এটা হলো বরফ। গাইস দেখতে পাচ্ছেন এখনো এতে বরফ আছে।
তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন গাইস চিনিটা একদম গলেনি, কিন্তু লবণটা কতটা গলে গেছে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে দেখুন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে যেটা আমরা লবণ দিয়েছি সেটা কত কতটা গলে গেছে গাইস দেখতে পাচ্ছেন। চিনিটা মানে মানে এখনো গলেনি বলতে গেলে চলে, কিন্তু লবণটা কতটা গলে গিয়েছে গাইস দেখতে পাচ্ছেন। তো আমরা আরো কিছু সময় দেখব কোনটা আগে গলে। লবণটা প্রায় হাফ হয়ে এসেছে গাইস দেখতে পাচ্ছেন, কিন্তু চিনিটা এখনো ভালো করে গলেনি। তো গাইস বরফ আর চিনিটা তখন গলুক, তো আমরা কোথায় বসে ভিডিও করছি এটা আপনাদের দেখাবো, মানে গ্রামের সৌন্দর্যের যে রূপটা সেটা আপনাদের দেখাবো। গ্রামের রূপ রূপটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো গাইস আপনারা দেখতেই পেলেন গ্রামের সৌন্দর্য সৌন্দর্য রূপটা। তো আমরা গ্রামেই ছেলে, আমাদেরকে একটু সাপোর্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর এদিকে গাইস দেখতে পাচ্ছেন যেটা লবণ দিয়েছি সে বরফটা, সে লবণটা পুরোপুরি গলে গিয়েছে দেখতেই পাচ্ছেন গাইস। আর যেটা চিনি দিয়েছে সেটা অতটা গলেনি, কিন্তু লবণ যেটা সেটা ছোট্ট হয়ে এসেছে গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস আমরা যে বরফটি লবণ দিয়েছি এবং আরেকটি বরফে আমরা চিনি দিয়েছি, তো যেটা আমরা চিনি দিয়েছি সে বরফটি গাইস দেখতে পাচ্ছেন মানে গলে অতটা গলেনি, একটুখানি গলেছে। আর যেটা আমরা লবণ দিয়েছি গাইস দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি গলে গেছে, কি বরফ দেখা যাচ্ছে না গাইস দেখতে পাচ্ছেন। যেটা আমরা লবণ দিয়েছি সেটা পুরোপুরি গলে গেছে, আর যেটা আমরা চিনি দিয়েছি সেটা এখনো গলেনি গাইস দেখতে পাচ্ছেন সেটা এখনো গলেনি, মানে আস্তে আস্তে গলছে। আর যেটা আমরা চিনি দিয়েছি এই লবণ দিয়েছি সেটা পুরোপুরি গলে গেছে গাইস দেখতে পাচ্ছেন। আর যেটা আমরা চিনি দিয়েছি সেটা একদম গলে না, যেটা আমরা লবণ দিয়েছি সেটা গলে গেছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। তো এর থেকে এর থেকে আমরা কি জানতে পারলাম, যেটাই বরফে চিনি দিলে অতটা তাড়াতাড়ি গলে না এবং বরফে লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।